প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো বেঁচে যাওয়া বাসি পোলাও দিয়ে ফ্রাইড রাইস। আমি সিম্পলভাবে ফ্রাইড রাইসটা তৈরি করব। ঘরে থাকা যেই সব উপকরণ আছে সিম্পল সেগুলো দিয়ে। আমি অ্যাড করছি পেঁয়াজ আর রসুন কুচি। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে আসছে, এখন অ্যাড করবো দুটি ডিম। এখন আমি ডিমটা একটু স্ক্রাম্বল করে নেব। তারপরে এক একে অ্যাড করব সবজিগুলো। আমি প্রথমে অ্যাড করছি গাজরগুলো। আমার ক্যাপসিকাম সবগুলো কাটানো শেষ। ফ্রোজেন নিয়ে নিয়েছি বরবটি, ফ্রোজেন নিয়ে নিয়েছি মটরশুঁটি। ক্যাপসিকাম কাটা শেষ। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য এভাবে ফ্রাইড রাইস তৈরি করে খাওয়াতে পারেন। তারপরে অ্যাড করবো এই সবজিগুলো। এখন অ্যাড করবো ক্যাপসিকামগুলো। অ্যাড করব পরিমাণ মতো লবণ। যেহেতু আমার বাসি পোলাও ছিল, পোলাওয়ে লবণ লাগবে না, তাই আমি সবজির আন্দাজ করে লবণ দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করব এমন একটি সস, এই সসে সব রকম উপাদান আছে। টমেটো কেচাপ। এখন অ্যাড করছি কিছুটা লাল মরিচের গুঁড়া, কিছুটা গোলমরিচ গুঁড়া। সবজিটা মোটামুটি হয়ে আসছে। এখন অ্যাড করব বাসি পোলাওগুলো। অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে মিক্স করে নেব। অ্যাড করছি চিনি আর টেস্টিং সল্ট। শেষে অলমোস্ট কমপ্লিট হলো আমার বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে ফ্রাইড রাইস।